কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদেরকে সিলেট থেকে ঘুরে নিয়ে আসি। আমরা যাত্রা শুরু করছিলাম ভৈরব বাজার জংশন থেকে। এটা হলো ভৈরব বাজার স্টেশন। স্টেশনটা বেশ সুন্দর, আর এখানে দাঁড়িয়ে চারিপাশের সৌন্দর্য দেখতেছিলাম। ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। আমাদের ট্রেন আসছিল 8টার সময়। আমরা সকাল 8টার সময় সিলেটের উদ্দেশ্যে ট্রেনের জার্নি শুরু করলাম। এখানকার পরিবেশ এতটা সুন্দর ছিল, সত্যি অকল্পনীয়। বাংলাদেশ সবসময় ঘুরে দেখা উচিত আমাদের। যখনই সময় পাবেন একটু শহরের বাইরে গিয়ে ঘুরে আসার চেষ্টা করবেন, খুব ফ্রেশ লাগবে নিজেকে। এই যে আমরা এখন জাফলংয়ের ভিতর দিয়ে চা বাগান দেখা শুরু করলাম। এখান থেকে চা বাগান শুরু। সত্যি সেই মজা লাগছিল। সিলেট ভ্রমণে এক অন্যরকম অভিজ্ঞতা নিয়ে আসলাম। আর চারিপাশের পরিবেশ, আপনারাই বলেন এই পরিবেশকে আউট অফ 10 কততে কত দিবেন আপনারা? আমি তো 10-এর ভিতরে 100 দিব। এখানে অনেকগুলো নদী আছিল, নদীর উপর দিয়ে ট্রেন। এরপর আমরা স্টেশনে নামলাম। থেকে একদম সামনেই হলো বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের সামনে থেকে সিএনজি নিয়ে মাজারে চলে আসলাম। এই মাজার ঘুরে দেখলাম এবং মাজার জিয়ারত করলাম। মাজারের পরিবেশ এক কথায় অতুলনীয়। আর এখানে আসলে মনটা ঠান্ডা হয়ে যায় একবারে। মাজারের ভিতরে ঘুরে দেখতেছিলাম। এখান থেকে মাজারের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সিলেট শহর আসলে এখান থেকেই শুরু। আমরা মাজারের চারিপাশ ঘুরে দেখতেছিলাম। মাজারে অনেক কবুতর ছিল, এগুলো সেই আমলের কবুতর। এই কবুতরগুলো এখানে আছে প্রায় অনেক অগণিত কবুতর রয়েছে এবং এগুলোকে সবাই খাওয়ায় ধান। ধান খাওয়ানো শেষ করলাম আমরাও। ধান খাওয়ানো শেষ করে এবার চলে আসছিলাম আমরা এর পাশে। পাশে একটা পুকুর ছিল, যেখানে খুব বড় বড় বোয়াল মাছ আছে শুনছিলাম। আমরা এখন সেই দিকে যাব। এই যে আমরা চলে আসলাম এখন বোয়াল মাছ দেখতে। এইগুলো আসলে গজার মাছ, অনেক বড় বড়। এগুলো আপনি কল্পনা করতে পারবেন না যে এই মাছগুলো এত বেশি বড় হতে পারে। সত্যি খুবই ভালো লাগছিল দেখতে। এক একটা মাছের ওজন প্রায় 8-10 কেজি। এরপর আমরা মাজারের সামনে থেকে সিএনজি বুক দিয়ে চলে গেলাম সাদা পাথর দেখার জন্য। সাদা পাথর এখান থেকে অনেক দূরে, প্রায় 25 কিলোমিটার। যেতে যেতে আমরা সিলেটের চা বাগান দেখতেছিলাম। যদিও সময় স্বল্পতার কারণে আমরা চা বাগানে নেমে দেখতে পারিনি, কিন্তু গাড়ি থেকে দেখতে দেখতে যাচ্ছিলাম। তবে আপনাদের কাছে একটা সাজেশন থাকবে, কেউ বর্ষার মৌসুমে আসবেন না। আমরা চলে আসলাম সাদা পাথরের এখানে। এখানে এসে এই পাহাড়, উঁচু উঁচু পাহাড়গুলো দেখে আমি তো অবাক, এত সুন্দর পরিবেশ। তারপর বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টির ভিতরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে বোট ভাড়া করে সাদা পাথরের ওইখানে যেতে হয়। এই বোট ভাড়া 800 টাকা। তো আমরা যেহেতু চারজন ছিলাম, আমরা আরও কিছু লোকজনের সাথে কথাবার্তা বলে একটা বোট ভাড়া করলাম, করে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানকার পানিগুলো এত ঠান্ডা। আমরা বোটে করে যাচ্ছিলাম আর টিপ টিপ বৃষ্টি পড়তেছিল। আমাদের ভ্রমণে খুব সুন্দর একটা অনুভূতি ছিল সিলেট ভ্রমণ, কিন্তু বৃষ্টি আসার কারণে আমরা খুব বেশি ঘুরে দেখতে পারিনি। এখানে অনেক লোকজন ফিরতেছিল। আমরা এখানে সাদা পাথরে গেছিলাম মনে হয় আধা ঘন্টার জন্য, কিন্তু আমার মনে হয় যারা এখানে আসবেন তারা সকালেই আসবেন। সকালে আসলে অনেকটা সময় নিয়ে দেখতে পারবেন। আর এখানকার পরিবেশ এক কথায় আপনাকে ভুলিয়ে দিবে, বাংলাদেশকে নতুনভাবে চিনিয়ে দিবে যে বাংলাদেশ, এটাই আমাদের বাংলাদেশ। চলেন আর একটু সামনে যাই। আর নদীর পরিবেশগুলো এক কথায় আপনাকে ভুলিয়ে দিবে, সকল দুঃখ সব কিছু ভুলিয়ে দিবে। অসম্ভব সুন্দর নদী। এগুলো সব ভারতের মেঘালয়ের পানি। আমরা আর কিছুক্ষণের মধ্যে সাদা পাথরে গিয়ে পৌঁছাবো। আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। এবার একটু পোজ দিয়ে নিলাম, দেখেন কেমন লাগছে বলবেন। আমরা প্রায় সাদা পাথরে চলে আসছি। এই যে সাদা পাথর, আর পানিগুলো দেখেন একদম কাচের মতো স্বচ্ছ পরিষ্কার। এত ঠান্ডা পানি, আমি তো পা না ভিজিয়ে পারলাম না। এরপর আমরা পাটা ভিজিয়ে সামনের দিকে আগালাম, কিছু ফটোশ্যুট টুট করলাম। এর ভিতরে অন্ধকার হয়ে আসছিল এবং বৃষ্টি আসবে মনে হলো। আমরা আর একটু পানিতে ঘোরার চেষ্টা করলাম। আমার পানি সেই ভালো লাগছিল, এক কথায় আমার মনে হচ্ছিল আমি যেন এখানে আরও কিছুক্ষণ থাকতে পারতাম।
পানিতে পা ভেজাতে ভেজাতে আমরা দেখতেছিলাম অনেক দূর পর্যন্ত। ওই পাহাড়ের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। ওই যে মেঘের ভিতরে সাদা সাদা দেখা যাচ্ছে, ওইটাই বৃষ্টি। কিছুক্ষণের মধ্যে এখানেও বৃষ্টি শুরু হবে, তাই আমরা একটা নির্দিষ্ট ছাউনির তলে আসে দাঁড়ালাম। এবার চলে যাওয়ার পর ওই যে আলোগুলো দেখতেছেন, এগুলো পাহাড়ের ভিতরে ওই পারে।
এগুলো সব ইন্ডিয়ার ভিতরে।
আমরা এবার সিএনজিতে করে আবার সিলেট শহরে ব্যাক আসতেছি। এই রাতে খুব সুন্দর পরিবেশ, চারিপাশে বৃষ্টি হচ্ছিল। আমরা সিলেট শহরের দিকে রওনা দিলাম। সিলেট মাজারের সামনে আবার একটু আসলাম এবং একটু দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে দোকানে খুব সুন্দর সুন্দর কিছু লজেন্স এবং বিভিন্ন ধরনের তসবি নামাজের জিনিস পাওয়া যায়। এরপর আমরা সিলেট মেন শহরে আসলাম একটু ঘুরে দেখার জন্য। রাতের খাবার খেয়েছিলাম সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। এখানে গ্রিল এবং পরোটা দিয়ে আমরা রাতের খাবার শেষ করছিলাম। আমাদের সাথে আছে আমাদের মামাতো ভাইরা সাজ্জাদুল, সোহাগ এবং সামি, এবং এই যে দেখতে পাচ্ছেন আমাকে, আমি ছিলাম সেই প্রথম থেকেই ক্যামেরার আড়ালে। এই যে সোহাগ। আমরা অবশেষে ট্রেনে করে আবার ভৈরবের উদ্দেশ্যে রওনা করলাম রাত 12টার সময়। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অবশ্যই জানাবেন ব্লগটা কেমন হয়েছে, আর পরবর্তী কোথায় দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।